আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আজকে আমি তোমাদের করাবো হচ্ছে ফ্লুইড মেকানিক্সের পঞ্চম অধ্যায়ে আমি প্রথম পার্ট দিয়েছি, এটা হবে তোমাদের দ্বিতীয় পার্ট। সো এই পার্টে তোমাদের একটা প্রমাণ করাবো, সেটা হচ্ছে তোমাদের হক বলে 2 নাম্বার বলছে প্রমাণ করতে হবে যে কিউ সমান কেসি রুট এইচ অথবা কিউ সমান root 2 G H A1 A2 root over A1 square minus A2 square, এটা আমাদের প্রমাণ করতে হবে। সো ভেঞ্চুরি মিটারের সাহায্যে, আর ভেঞ্চুরি মিটারটা কি সেটা আমাদের ভালো করে চিনতে হবে, তাই না? দেখো একটা তোমার চিত্র হচ্ছে, এই চিত্র দেখো, এখান থেকে একটা ম্যানোমিটার যোগ হবে, এখানে একটা ম্যানোমিটার, এই অংশটাকে বলা হচ্ছে, এখান থেকে যে নিচে এই অংশটা এটা বলা হচ্ছে থ্রট, থ্রট বাংলা বলা হচ্ছে গলা, আর ইংলিশে থ্রট। এটা একটা ম্যানোমিটার যোগ হবে, এখান থেকে একটা ফ্লো মানে প্রবাহিত করলাম তরল, আর এই এতটুকু এটা হচ্ছে ডেটাম লাইন বা ডেটাম হেড, এতটুকু কি ডেটাম হেড। এটা আমি ধরলাম এখান থেকে যে তরলটা প্রবাহিত হচ্ছে তার বেগ হচ্ছে V1, এটা 1 নম্বর সেকশন ধরলাম, এটা কি 2 নম্বর সেকশন, এটা 1 নম্বর সেকশন, এটা 2 নম্বর সেকশন। সো এখানে আমরা তরলের বেগ হচ্ছে V1, তরলের চাপ ধরলাম P1 এবং তরলের ক্ষেত্রফল হচ্ছে A1। Same এখানে V2, P2 এবং কি A2। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে জাস্ট যেটা লিখছি কি Z1 কে এটা ডেটার নাম এক এক লিখবো হচ্ছে এক নম্বর সেকশনে Z1 হচ্ছে 1 নং সেকশনের ডেটাম হেড, ডেটাম হেড। তারপর হচ্ছে P1, P1 হচ্ছে 1 নং সেকশনের তরলে চাপ, P1 হচ্ছে কি 1 নং সেকশনের তরলের চাপ, A1 হচ্ছে 1 নং সেকশনের তরলের ক্ষেত্রফল।
এক নং সেকশনে তরলের ক্ষেত্রফল। অনুরূপভাবে লিখতে পারে যে এবং A2 P2, এই যে A2 P2 এবং V2 দুই নং সেকশনের অনুরূপ মান, অনুরূপ মান। এতটুকু কি ক্লিয়ার? আমরা কি এক নম্বর সেকশনে যে তরলটা প্রবাহিত হচ্ছে তার প্রেসার, তারপর হচ্ছে কি বেগ এবং কি ক্ষেত্রফল A1, এটাকে V2, V2 কি বেগ, A2 ক্ষেত্রফল, V2 কি প্রেসার, এটা গেছে ডেটাম হেড Z1। এবার আমরা একটা সূত্র পড়ছি যে তরল প্রবাহিত কিউ সমান কি A1 V1। এর আমরা জানি, লিখব কি আমরা জানি কিউ সমান কি A1 V1 সমান কি A2 V2, এটা লিখতে পারি না? তাহলে আমার এখানে লাগবে A1 V1 সমান A2 V2, Q এখানে প্রয়োজন নাই। সো আমরা এখান থেকে V1 এর মানটা বের করব। তাহলে যদি আমরা V1টা বের করে তাহলে A2 V2 এর A1 কি গুণ আছে, সো এই পাশ কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। এটা আমরা উভয় পক্ষে বর্গ করব। V1 square সমান A2 square V2 square by A1 square, উভয় পক্ষে বর্গ করলাম। এবার দেখো এই চিত্রটা, এখান থেকে এর মধ্যে পারদ আছে, এখানের মধ্যে মার্কারি মানে পারদ আছে এই পর্যন্ত, এখান থেকে এটা আছে ডেটাম হেড, এখান থেকে এতটুকু উচ্চতা আছে এইচ, এতটুকু উচ্চতা কত এইচ, মানে এইচ অথবা কি এই তরলের মধ্যে পার্থক্য এইচ, এর মধ্যে যে পারদ আছে পারদের পার্থক্য এইচ। এবার আমরা বার্নালির সূত্র অনুযায়ী, সো এটা আমি এখানে উপরে এতটুকু মুছে দিলাম যেহেতু বোর্ড ছোট আর কি। দেখো V1 এর মান এত পেয়েছি। এবার আমরা বার্নালির সূত্র অনুযায়ী লিখবো। বার্নালির সূত্র অনুযায়ী, বার্নালির সূত্রকে একটা আমরা প্রথম ক্লাসে কিন্তু বার্নালির সূত্রটা প্রমাণ করছি। সো বার্নালির সূত্রটা কি দেখো, Z1 plus V1 square by 2g plus P by omega সমান দুই নম্বর সেকশনে কি Z2 V2 square by 2g plus P by omega. এই P1 এটা কি P2। এখানে আমার এই Z1 এই ডেটা লাইন এখানেও যা দুই নম্বর সেকশনে কিন্তু সেম একই, আমরা Z1 সমান Z2 আমরা লিখে দিলাম Z1 সমান Z2। So আমরা এখানে লিখতে পারি Z1 plus V1 square 2g plus P1 by omega. এই জেডটা আমরা এই পাশে নিয়ে আসবো। সো এই পাশে প্লাস আছে, এই পাশে গেলে কি হবে মাইনাস জেড। এই Z2 সমান আমরা কি লিখতে পারি Z1 না? সো আমরা Z2 বদলে আমরা Z1 লিখলাম। এই পাশে আছে কি V2 square 2g plus P2 omega. এতটুকু আশা করছি বুঝতে পারছো। এবার আমাদের যে কাজটা দেখো, এই জেড এ জেড কি প্লাস মাইনাসে কাটা যায়। এবার আমরা P1 by omega, এই P1 by omega P2 by omega এক জায়গায় করবো, প্লাস আছে এই পাশে হয়ে যাবে minus P2 by omega, এখানে V2 square by 2g, এখানে দেখো V1 square by 2g, এটা প্লাস আছে এবার গেলে কি হয়ে যাবে minus V1 square by 2g। এ দেখো P1 by omega P2 by omega, এই পার্থক্য পাওয়াদের পার্থক্য এতটুকু বদলে কি আমরা এই পার্থক্য এস লিখতে পারি না? সো এতটুকু বদলে আমরা কি এস লিখলাম। সো এখানে দেখো V2 square by 2g minus A V1, V1 এর মান আমরা যে বের করছি কত দেখো A2 square V2 square by A1 square. Just এই V1 এর মানটা আমরা এখানে বসাই দিলাম, এর নিচে 2g আছে, এই 2g। এবার দেখো এই সমান V2 square by 2g minus, এটা কি ভাগ আছে না, ভাগ থাকলে কি উল্টা যাবে, A2 square V2 square by A1 square into 1 by 2g। এর সাথে কি 2g ভাগ আছে জন্য কি উল্টা যাবে, নিচে কোশ্চেন মান 1 আছে জন্য 1 বাই 2g by সমান এখানে দেখো V2 square by 2g, V2 square by 2g কি কমন যায় না, V2 square by 2g common নিলাম, তাই 1 মাইনাস V2 square by 2g বাদ দিয়ে থাকে কি A2 square, নিচে থাকে A1 square. So আশা করছি এতটুকু তোমরা বুঝতে পারছো। এবার আমি এই উপরেটুকু এবার মুছে দিই।
এই সমান V2 square by 2g in case 1 minus a2 square by a1 square। এবার দেখো এটা কি ভগ্নাংশ না, তার মানে কি এখানে a1 লসাগু যায়। সো আমরা এখানে কি a1 এটা লসাগু নিব, এই সমান কি v2 square by 2g। এখানে যদি আমি a1 square লসাগু নিই তাহলে এটার সাথে কি হবে গুণ হয়ে যাবে a1 square minus এটা দিয়ে এটা ভাগ করলে 1, 1 এর সাথে এটা গুণ করলে a2 square হয়। এবার এই সমান এটা দেখো, এবার যদি আমি আর আর গুণ করি, এখানে কিছু না মানে কি 1 আছে, সো 1 দিয়ে এই উপরগুলো সব কটা গুণ হয়ে যাবে। তাহলে 1 এর সাথে v2 square গুণ করো, v2 square উপর কি আছে a1 square minus a2 square সমান এটা আবার h এর সাথে এটা গুণ হবে, তাহলে h 2g আর a1 square গুণ হবে। তাহলে আমরা কি লিখতে পারবো 2g h 2g h আর নিচে আছে a1 square. এবার দেখো আমরা v2 square এটাকে গুণ আছে, তাহলে এ পাশ গেলে কি যাবে ভাগ 2g h a1 square ভাগ a1 square minus a2 square. যদি এটাকে গুণ আছে তাহলে এ পাশ কি যাবে ভাগ, এবার দেখেন স্কয়ার আছে এ পাশ পার করে দাও রুট হয়ে যাবে, v2 square সমান রুট ওভার 2g h। এটা আমরা দেখো এখানে এই স্কয়ার আছে আর এই রুট স্কয়ার রুট হয়ে যাবে বাদ হয়ে যাবে, তাহলে a1 এখানে থাকলো কি যে এই রুটটা আমি উভয় পক্ষের রুটটা আমি একটু আলাদা আলাদা করে লিখলাম, এই রুটটাকে এখানে এই যে রুটটা a1 square minus a2 square, এটা যেহেতু গুণ অবস্থা আছে এই জন্য কিন্তু স্কয়ার রুট কি আছে বাদ হয়ে গেছে, আর এটা বিয়োগ আছে এই জন্য কিন্তু রুটটা বসে যাবে, এখানে আর কি স্কয়ার থাকবে না। দেখো আমাদের মোটামুটি প্রমাণের কাছে কিন্তু চলে আসছে, তাই না? দেখো রুট টু জে এইচ এখানে আছে a1 a2, just এখানে কি a1 আছে, এবার আমাদের a2 আনতে হবে, তাই না? এবার আমরা এই চিত্রটা মুছে দিই। আমরা একটা সূত্র জানি যে আমরা জানি জাস্ট এই নিচের লাইনটা আমি এখানে জানি যে কিউ সমান কে a2 v2, এটা একটা সূত্র, কিউ সমান কে a2 v2, আর কে আছে এখানে ধ্রুবক। সো দেখো কিউ সমান কে এই যে a2, এই v2 এর মান কত দেখো তো, v2 এর মান কত এটা, তাহলে আমরা v2 যে মানটা বসাই দিই রুট টু জি এইচ into A one root over A one square minus K two square. So Q সমান K into root two G H A one A two পাশাপাশি দেয় এ টু, নিচে আজকে তো root over A one square minus A two square. দেখো এবার কে কি একটা ধ্রুবক, আর ধ্রুবকের মান কত? ওয়ান। সো কিউ সমান root two G H A one A two by root over A one square minus A two square. দেখো আমাদের কিন্তু একটা প্রমাণ হয়ে গেছে। যদি আমাদের বলে যে K C root H, so এটা একটা অ্যান্সার। এবার যদি আমাদের এটা বলে তাহলে আমরা লিখবো যে এবার আমরা এখান থেকে কাজ শুরু করবো, যেখান থেকে যে আবার ধরো এই যেখান থেকে কিউ সমান K root over two G H A one A two root over A one square minus A two square. এখানে তোমার root two G H K C root H আনতে হবে, রুট এইচ আনতে হবে। সো আমরা যদি এটা তো ইকুয়াল লিখে দাও K into root H root two two G, এটা তো উভয় পক্ষে রুট, আমরা কি রুট যেহেতু প্রমাণে রুট এইচ আছে আমরা রুট এইচ লিখলাম, এই two G root two G এর মধ্যে রাখলাম। এখানে কি আছে A one A two root over A one square minus A two square. তাহলে কিউ সমান কে, আর এতটুকু তোমার হচ্ছে ধ্রুবক, এখান থেকে এতটুকু এটুকু কি ধ্রুবক, এই ধ্রুবককে সি দ্বারা প্রকাশ করা, এখানে কি রুট এইচ। দেখো আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে। ইনশাআল্লাহ তোমরা আশা করছি এটা বুঝতে পারছো। আজকে এটা ইনশাআল্লাহ আশা করছি তোমরা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।